মোটামুটি এটা করিমকার ঘাট, আর এখন হইছে লালমিয়ারহাট ঘাট। এই ঘাটটা দেখা যাচ্ছে নদীর এপার ওপার। আহ খেয়া পাড়াইতে দশ থেকে পনেরো মিনিট লাগে, আর ভাড়া চল্লিশ টাকা জনপ্রতি। মাছকাটা নদীর উপর। আহ মেহেন্দিগঞ্জ একটা দ্বীপ উপজেলা, আর দ্বীপ উপজেলা থেকে দেখা যাচ্ছে যাইতেছি ভোলা দ্বীপ জেলায়। আর ভোলা দ্বীপ জেলা এই জায়গা থেকে আনুমানিক সাতাইশ কিলোমিটার দূরে হবে। এই যে এটা খেয়াটা ছাড়ছে এখন, এখন যাইতেছি। রৌদ্র, প্রচন্ড রৌদ্র, রৌদ্রোজ্জ্বল এলাকা। আজকে মোটা আজকে হচ্ছে যে আজকে তেরো এক দুই হাজার পঁচিশ জানুয়ারি। আর এরই মাঝে এই যে দক্ষিণবঙ্গের মানুষের চলাচলের অন্যতম মাধ্যম এই খেয়া। দেখা গেছে এক উপজেলা বা এক জেলা থেকে আরেক জেলায় বা এক থানা থেকে আরেক থানায় যেতে হলেও এরকম খেয়া পার হইতে হইব। আর এই যে খেয়া চলতে আছে এখন। আর পাশে এই মাছকাটা নদী আর meghna নদী, মূলত এটা একটা meghna নদীর মোহনা বলা যায় যে। আর এই নদীটা কিছুদিন পূর্ব এরকম ছিল না, আরো চিকন ছিল, আরো আর কি ইয়ে ছিল, সমতল খালের মতো ছিল। এই যে মাছ ধরতেছে মূলত এভাবেই। আবার আরেকটা জিনিস হইছে, দেখা গেছে এই জায়গার মানুষ ওপার যায়, বরের বর আছে বরের জন্য, বা ওপারের মানুষ এপারে patarhat বন্দরে আসে বাজার করার জন্য, নিত্য প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য।